রহমতুল্লাহ বারকাতু। আমি মোহাম্মদ সোহরাব হোসেন মীর। আমি আপনাদের সাথে একটি অতি সুপরিচিত গ্রীষ্মকালীন ফল নিয়ে আলোচনা করব। ফলটির নাম হচ্ছে বেল। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে যথেষ্ট ভালো লাগে, তাহলে আপনারা একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার এবং ফলো করে দিবেন। আর যারা এটি ইউটিউব চ্যানেল থেকে দেখবেন, তারা এখানে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন অন্যদের দেখার সুবিধা করে দেওয়ার জন্য। যা হোক, মূল প্রসঙ্গে আসা যাক। নিয়মিত বেল খেলে শরীরের ক্যান্সার প্রতিরোধের শক্তি বেড়ে যায়। বেল খাওয়ার সবচেয়ে বড় উপকারিতা হলো এটি শরীরের ইমিউনিটি সিস্টেম বুস্ট করার পাশাপাশি শরীরকে শীতল রাখে। কোষ্ঠকাঠিন্য দূরীকরণে পরিমিত পরিমাণ পাকা বেল সরাসরি বা আগুনে পুড়ে শরবত করে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। শিশুদের বমি বমি ভাব ও পায়খানা দূরীকরণে 3 থেকে 4 গ্রাম মূলের ছাল গরম পানিতে 4-5 ঘন্টা ভিজিয়ে সেই পানির সঙ্গে বার্লির সাথে অল্প পরিমাণ চিনি মিশিয়ে খেলে উপকার হয়। আমাশয় এবং রক্তামাশয় দূরীকরণে 1 চা চামচ পরিমাণ বেলের শুঁট চূর্ণ সদ্য তৈরি টক দইয়ের সাথে মিশিয়ে খেলে পুরাতন আমাশা ও রক্ত আমাশা ভালো ফল পাওয়া যায়। এছাড়া ও রক্তামাশায় নিয়মিত আদার শুঁট এবং ভাদাইলের মোথার সাথে দিয়ে খেলে বেশ উপকার হয়। নিয়মিত বলতে কমপক্ষে সপ্তাহে 7 দিন, যে সপ্তাহে খাবেন সপ্তাহে 7 দিন, অর্থাৎ বছরে শুধু দু একবার খেলে যথেষ্ট। রক্তার্শ, কাঁচা বেল পুড়িয়ে টক দইয়ের সাথে ঘোল করে একত্রে মিশিয়ে খেলে রক্ত আর্শ দূর হয়। হৃৎপিণ্ডের দুর্বলতায় 1 গ্রাম বেল গাছের মূলের ছাল চূর্ণ দুধে মিশিয়ে দৈনিক দু একবার খেলে হৃদস্পন্দন সহ হৃৎপিণ্ডের উপকার হয়। কারো কারো মতে বেলপাতার রস বা কাত হাঁপানি রোগের উপকার হয়ে থাকে। কোথ বা গোলা ফোলা রোগে বেল পাতা রস এবং গোলমরিচ চূর্ণ মধু সহ সেবন করলে কোচ বা গা ফোলা রোগ ভালো হয়ে যায়। শরীরের দুর্গন্ধ দূরীকরণে বেলপাতার রস পানির সঙ্গে মিশিয়ে মিশিয়ে গায়ে মুছে ফেললে দুর্গন্ধ কমে যায়। যা হোক, এই গ্রীষ্মকালীন একটি সময়, এই সময় যদি নিয়মিত সকালবেলা আপনারা বেলের শরবত খান, তাহলে সারাদিন আপনাদের শরীর অনেক প্রাণবন্ত থাকবে। তাই আসুন, আপনারা বেল নিয়মিত খাবেন। আসসালামু রহমতুল্লাহ।